আমি মুক্তিযোদ্ধা, একাত্তর সালে আমি দেখেছি বাংলাদেশ, বাহাত্তর সালে দেখেছি, বাহাত্তর সালের চাইতে ভালো আছে বাংলাদেশ এখানে, এই কথা কেউ বলে না। বাহাত্তর তিয়াত্তর সালে এটা বদরুদ্দিন ওমর পড়ে দেখবেন, বদরুদ্দিন ওমরের কাছে পরিষ্কার লেখা আছে যে আওয়ামী লীগের নেতারা কিভাবে বাংলাদেশকে যে মানে চুষেছে, চুষেছে, যে টাকা পয়সা লুট করেছে। বদরুদ্দিন ওমরে পড়ে দেখবেন, এবং আমি নিজে চোখে দেখেছি। গাজী সাহেবের নাম শুনেছেন? নয়াপল্টনের গাজী, কম্বল চোরা গাজী বলতো। ওই যে বিদেশ থেকে যত রকম রেড ক্রসের সাহায্য আসতো, সে ছিল রেড ক্রসের, তখন রেড ক্রিসেন্টের প্রেসিডেন্ট। সবগুলো সে বাজারে, আমরা দেখতাম এখানে আমাদের কি এটা বায়তুল মোকাররমের সামনের বাজারে এখানে বিক্রি হচ্ছে সস্তা। তো এরা এই জায়গা করেছে, এরকম করে দেশটাকে ধ্বংস করেছে আওয়ামী লীগ একদিকে। অন্যদিকে আমরা যেটা দেখেছি ব্যাংক লুট হয়েছে, আমাদের দেখেছি মুক্তিযোদ্ধারা গাড়ি হাইজ্যাক করেছে, আমরা দেখেছি তার তার সাথে যে আমাদের থানা লুট হয়েছে, জানেন থানা লুট হয়েছে। এগুলো তো এগুলো, এবং সবচেয়ে ভয়ঙ্কর চুয়াত্তর সালে দুর্ভিক্ষ হয়েছে। এখন ভয়ঙ্কর কথাটা কি দেখেন, আমি যখন এই শেখ হাসিনার আমলে বছর দেড়েক আগে একটা দুই বছর আগে এটা আব্দুল্লাহ মামুনের একটা নাটকের, ও এখন দুঃসময় নাটকের গবেষণা করতে গিয়ে তৎকালীন সামাজিক অবস্থাটা কেমন ছিল এটা খুঁজে দেখতে গিয়ে আমি গেছিলাম জাতীয় আমাদের আমাদের যেই আর্কাইভে, আর্কাইভে গিয়ে আমি পঁচাত্তর সালের খবর কাগজ খুঁজলাম, দেখলাম পঁচাত্তর সালের খবরের কাগজ নিষিদ্ধ করে দিয়েছে তারা, ওটা কেউ পড়তে পারবে না। আমি নেহাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক বলে অনেক চাপ দিয়ে ওটা বার করেছি, এবং বার করে দেখেছি কিরকম মানুষের বিধ্বস্ত বা চেহারা বাংলাদেশে। পঁচাত্তর সালে এখনো আর্কাইভসে আছে, পঁচাত্তর সালে খবর কাগজ খুলে দেখবেন যে বাংলাদেশে যে দুর্ভিক্ষ হয়েছিল সেই দুর্ভিক্ষের অবস্থা কি। আমি ঢাকা শহরে ছিলাম, ঢাকা শহরে দুর্ভিক্ষ হয়নি, কারণ কথাই ছিল ঢাকা শহর যদি যদি বিদ্রোহ করে বসে তাহলে রাষ্ট্র টিকবে না। কাজে ঢাকা শহরে খাদ্যের ব্যবস্থা ছিল, রংপুরে দুর্ভিক্ষ হয়েছিল। এটা বদরুদ্দিন ওমরে পাবেন, এটা এটা আমাদের নোবেল লরিয়েট কলকাতার অমর্ত্য সেনে পাবেন, অমর্ত্য সেন এটা লিখেছেন, এবং আমাদের বিখ্যাত যে যেই সোশিওলজিস্ট অ্যানথ্রোপোলজিস্ট মারা গেছেন রেনুমানা, হ্যাঁ না আকবর আলী খান না, আরে না আরিফিন সাহেব না, আরিফিন সাহেবের আগে আমি নাম ডিফারেন্সিয়েশন অ্যান্ড বাংলাদেশ ওই বইটাই আছে। ওনার ভাই ছিলেন এক এখানে, হ্যাঁ বোরহানুদ্দিন খান জাহাঙ্গীর। বোরহানুদ্দিন খান জাহাঙ্গীরের বই যদি পড়েন তখন দেখবেন যে এই পঁচাত্তর সালে বাংলাদেশের দুর্ভিক্ষের কি অবস্থা। আমি বইটা দিতে পারি আপনাকে। এবং বোরহানুদ্দিন খানের সাথে এই যে আমাদের অমর্ত্য সেন পড়েন, আর এটা তখন একদম পরিষ্কারভাবে কথাটা বললেই, পনেরো সালে এই কথাটা বললেই এটা গন্ডগোল হয়ে গেছে। আমি সেমিনারে বলেছিলাম ওখানে বসে, এবং কেউ কেউ লোক কথা বলা শুরু করেছিল আমি নাকি রাজাকার।
তো ঘটনা হচ্ছে এই রকম জায়গায়। শোনেন, আপনি যখন তুলেছেন, আমি বাঙালি পরিবারে বড় হয়েছি, আমি বয়োজ্যেষ্ঠদের সম্মান রাখতে জানি। আমার সাথে আপনার মতে না মিলতে পারে, আমি আপনার সামনে ঝগড়া করব, কিন্তু আমি সালাম জানাতে জানি। আপনি দেখবেন ফেরদৌসী ভাবিকে দেখা হলে দেখবেন যে আমি তাকে পায়ে ধরে সালাম করি। আমি এই পরিবারে বড় হয়েছি, আমি এটা জানি। কাজে আমি যে ব্যক্তির নাম আপনাদের মনে ঘুরছে আমি তার কথা উচ্চারণই করবো না, তার বিষয়ে আমি কোথাও আর কথা বলিনি। তিনটা পত্রিকা বলেছি, যখন দেখি যে তারা কেটে কেটে টুকরা টুকরা করে আমার কথা উদ্ধৃতি দিচ্ছেন, তখন আর এই বিষয়ে কথা বলার জায়গা নেই, আমি চুপ করে গেছি। বয়োজ্যেষ্ঠের প্রতি আমার সম্মান আছে, শ্রদ্ধা আছে, এরা নাটক করেছেন বলে আমি নাটক করতে পারি। আমি নিয়ত পরিষ্কার জানি। আমার ছোটবেলায় আমার বাবা এবং নানা বলতেন যে বাবা সবসময় মনে রেখো তোমার নিয়তটা কি, মালিক তোমাকে নিয়তের উপরে বিচার করবে। নিয়ত মানে উদ্দেশ্য, আমি কি উদ্দেশ্যে একটা কাজ করি। ইসলামে উদ্দেশ্যটা গুরুত্বপূর্ণ, ফলটা গুরুত্বপূর্ণ না। আপনি যদি ভালো উদ্দেশ্যে কাজ করে খারাপও ফল হয়, আপনাকে কিন্তু মালিক সেই জন্য শাস্তি দেবেন না। আমি এই শৃঙ্খলা নিয়ে বড় হয়েছি। কলকাতায় যখন লেখাপড়া বা ভারতে যখন লেখাপড়া করেছি দিল্লিতে, আমি নতুন একটা শব্দ শিখেছি, এটা ধর্ম। ধর্ম মানে রিলিজিয়ন না, ধর্ম মানে দায়িত্ব, নৈতিক দায়িত্ব। রাজা রামচন্দ্র যখন শুনলেন তার স্ত্রী সম্পর্কে কথা উঠেছে, এক ধোপে ধোপা কথা তুলছে যখন, তখন রামচন্দ্র সিদ্ধান্ত নিলেন যে তার স্ত্রীকে বনবাসে পাঠাবেন। এটা তার মানে এটা তিনি ভালোবাসেন না, তিনি মনে করেছেন যে তার এটা নৈতিক দায়িত্ব রাজা হিসেবে, যে যেন কোনো রকম কলঙ্ক না থাকে জনগণের মুখ থেকে, তিনি তার দায়িত্ব পালন করেছেন। কুরুক্ষেত্র যুদ্ধে যখন আমাদের পাণ্ডবরা যখন যুদ্ধ করছেন কৌরবদের বিরুদ্ধে, তখন কৃষ্ণ সেটা কৃষ্ণ সারথি এবং এখানটা আমাদের শ্রেষ্ঠ ধনুর ধনুর্বিদ অর্জুন তার পাশে আছেন। তো রথ চলছে, এক সময় অর্জুন বললেন আমি আর রথ চালাবো না, আমি আমি যুদ্ধ করবো না। তো অর্জুন বললো কেন? বলো আমার সব আত্মীয় স্বজন ওই পারে দাঁড়িয়ে আছে, আমি কেমন করে যুদ্ধ করব? তখন রথটা বন্ধ করে উনি পাল্টা বললেন, অর্জুন তখন তাকে বললেন, এটা তোমার ধর্ম, এটা তোমার দায়িত্ব, এটা যদি তোমার আত্মীয় স্বজন হয় তাহলে তুমি দায়িত্ব পালন করবে। আমি একজন নাট্যকর্মী হিসেবে আমি একটা দায়িত্ব পালন করেছিলাম সেই দিন। আমার এটা দায়িত্ব ছিল যে একটা ভালো নাটক যেন ঢাকার বাইরে যেতে পারে।
Subscribe করুন, সঙ্গে থাকুন।